Asssalamu Alikum. সবাইকে welcome জানিয়ে শুরু করছি প্রতিদিনের মতো আরেকটি নতুন blog. আজকের ভিডিওটি আমি শুরু করে দিয়েছি বিকালবেলা থেকে। ঘরে ভালো লাগতেছিল না, এই জন্য চলে আসলাম ছাদে। ছাদে গাছগুলার কি অবস্থা দেখতে আসলাম। আর গাছগুলাকে একটু যত্ন নিতে হবে, পানিও দিতে হবে, এই জন্য ছাদে চলে আসলাম বিকেলবেলা। বিকেলটা প্রায় শেষ হওয়ার পথে, একটু পরে সূর্যটাও অস্ত যাবে, এমন একটা মুহূর্ত। এর আগে যখন গরম ছিল গাছগুলা টিকে থাকাই অনেক কষ্টদায়ক ছিল। একটু বৃষ্টির পরে গাছগুলো একটু সতেজ হয়ে উঠেছে। এই বেগুন গাছটা থেকে অনেকগুলা বেগুনই পেরেছিলাম রমজান মাসে। যে বেগুন দিয়ে আমরা অনেকগুলো বেগুনই খেয়েছি, আমার আর বাজার থেকে কিনতে হয়নি। এখানে এখন অনেকগুলাই বেগুন ধরেছে আর কতগুলা ফুলও এসেছে। এর আগে এখানে অনেকগুলা বরবটি গাছ ছিল, বরবটি গাছগুলো তো ফল দিয়ে মরে গেছে। এখন আমি করলা লাগিয়েছি, করলা গাছগুলোতেও ফুল দিয়েছে। আর কয়েকটা নতুন করে বরবটি বুনেছি, বরবটি গাছও আছে। ছাদে আসলে তো মনটাও ভালো হয়ে যায়। আমি স্তব্ধ হয়ে দাঁড়িয়ে থাকি, প্রকৃতি দেখি, ফুলগুলো দেখি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। আসছি তো ছাদে পানি দিতে, গাছগুলোর যত্ন নিতে। এখন গাছগুলোকে পানি দিয়ে দিব, একে একে সবগুলা গাছেই দিব। পানি দেওয়া মাত্রই গাছে পানিটা টেনে নিচ্ছে, অনেক গরম এই জন্য। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এটা হলো বরবটি গাছ। বরবটি গাছটাতে আমি এখন পানি দিয়ে দিচ্ছি। আর কয়েকটা বরবটিও দেখলাম বড় হয়েছে, এখন পেরে নিব। বেশি বড় হয়নি, চার পাঁচটাই বড় হয়েছে। যেগুলো বড় হয়েছে এগুলাই আমি তুলে নিলাম।
এই যে এখানে যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমাদের পুরনো গাছের বরবটি। বরবটি যে পেকে আছে ওই গাছগুলোর মধ্যে আমরা দেখতেই পাইনি। এখন দুইটা তুলে নিয়ে নিলাম। এগুলার বীজগুলা আমি পরবর্তীতে লাগিয়ে গাছ করব। আমার বারান্দার গাছে অনেকগুলো বরবটি আছে, পরবর্তী ভিডিওতে বরবটিগুলো আপনাদেরকে দেখাবো। গাছ আমার অনেক ভালো লাগে, এই জন্যই গাছের যত্ন নেই, পানি দিই, গাছ লাগাই। এভাবে যদি সবাই দুই একটা করে গাছ লাগায় তাহলে একটা অক্সিজেনও পাবে আর সময়ও কাটবে, ভালোও লাগবে। এখানে আরো অনেকগুলা বীজ লাগিয়েছি, নতুন নতুন গাছ রোপণ করেছি। সপ্তাহখানেক লাগবে উঠতে, এখনো এক দুইটা দেখা যাচ্ছে উঠতেছে। এই যে গাছটা দেখতে পাচ্ছেন, এই গাছটা একবারে ফুলে পরিপূর্ণ। আর পাশে যে একটা গাছ আছে বেলি ফুল, আমি এই গাছটা থেকে ঘ্রাণ নেওয়ার চেষ্টা করছি, ভালোই লাগছে। প্রতি সপ্তাহে ওর বাবা এটা ওটার বীজ নিয়ে আসে। এখন আমার বাসায় হয়ে গেল অনেকগুলা বীজ, এগুলা পরবর্তীতে আমি ব্যবহার করব। ছাদ থেকে কয়েকটা বরবটির শুকনা বীজ নিয়ে আসলাম, আর বারান্দাতেও কয়েকটা হয়েছে। এই সব মিলে এগুলো হয়েছে। এখন পরবর্তীতে এই বীজগুলো লাগাবো। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।